আমি তো ভেবেই নিয়েছি এখন থেকে কোথাও বেড়াতে গেলে বাজার থেকে আর মিষ্টি কিনবো না, আটা দিয়েই কালোজাম মিষ্টি বানিয়ে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আটার কালোজাম মিষ্টি বানানোর জন্য শুকনো উপকরণগুলো প্রথমেই চেলে নেব। একটা চালনির উপর দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা আর হাফ কাপ গুঁড়ো দুধ, আর দিয়ে দেব একটুখানি বেকিং সোডা। আর সব কিছু একসাথে ভালোভাবে চেলে নেব। আটা আর দুধের পরিমাণটা সমান রাখতে হবে। এক চামচ ঘি নিয়েছি, আটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে আটার সাথে মিশিয়ে নেব। আমার মনে হয়েছে ঘিটা একটু কম হয়েছে, তাই আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে যদি এভাবে মুঠো করা যায় তাহলেই বুঝতে হবে আটাটা খুব ভালোভাবে মাখা হয়েছে। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই দুধটা দুইবারে ব্যবহার করেছি। আটাটা মাখার সময় প্রথমে একটু চিটচিটে মনে হবে, পুরো দুধ দেওয়ার কারণে এভাবে হয়, তবে একটু সময় রেস্টে রেখে দিলে ঠিক হয়ে যাবে। আটাটা মাখার পর দশ মিনিট রেস্টে রেখেছি। ওটা কিন্তু একটুখানি শক্ত হয়ে গেছে। এবার আবারও হাত দিয়ে ভালোভাবে মধে নিচ্ছি। ডো থেকে একটা লেচি কেটে নিয়ে মিষ্টির শেপ দিয়ে দেব। যেহেতু গোলাপ জামুন মিষ্টি, গোল শেপটাই দিচ্ছি। এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। এখানে আমার অনেকগুলো মিষ্টি হয়েছে। প্রথমেই চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে দেব দুই কাপ পরিমাণ পানি। ফ্লেভারের জন্য দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর চিনিটা ভালোভাবে জাল করে ফুটিয়ে নেব। শিরাটা ফুটিয়ে নিয়েছি, আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে সাদা তেল গরম করে একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হালকা গরম করতে হবে। মিষ্টিটা একটা চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাজলে মিষ্টির সব দিকে একরকম কালার আসবে। মিষ্টিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, একটা স্ট্রেইনারে করে তেল ঝরিয়ে গরম অবস্থাতেই চিনির শিরায় দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি চিনির শিরায় দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। অবশ্যই কিন্তু মিষ্টিগুলো নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রেস্টে রেখে দেব তিরিশ মিনিট। ফিরে আসছি তিরিশ মিনিট পর। কি বুঝতে পারছেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। গুলো মিষ্টি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, তবে কিন্তু মিষ্টিটা একটুকুও ভেঙে যায়নি। মিষ্টিগুলো একেবারে নরম তুলতুলে হয়েছে, এতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।